নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla online YouTube channel. এই মুহূর্তে DA মামলা নিয়ে উঠে এসেছে একটি বিরাট আপডেট। বন্ধুরা, আপনারা জানেন আজ পাঁচই ফেব্রুয়ারি সোমবার পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া DA মামলার যে কেসটি হয়েছিল সেই মামলার এগারোতম শুনানির জন্য অধীর আগ্রহের সাথে অপেক্ষায় ছিল রাজ্যের সমস্ত সরকারি কর্মচারী ও পেনশনাররা। এর আগেও দশ বার পিছিয়ে গিয়েছে এই মামলার শুনানি। দেশের সর্বোচ্চ আদালত আজ এই বকেয়া DA মামলার শুনানির দিন ধার্য করেছিল। বন্ধুরা, আজকের এই শুনানিতে কি হলো, মহামান্য আদালতের বিচারপতি বা রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবীরাই বা কি বললেন, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। চলুন তাহলে বিস্তারিত একটু দেখে নেওয়া যাক। বন্ধুরা, আজ Supreme Court এ DA মামলার বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র এবং বিচারপতি ঋষিকেশ রায় এর এজলাসে ছয় নম্বর রুমে ষাট নং সিরিয়ালে ওঠার কথা ছিল। আজকে প্রথম থেকে পঁয়ত্রিশ পর্যন্ত সিরিয়াল মামলাগুলির শুনানি হয় এবং পরে একাত্তর নম্বর সিরিয়ালের শুনানি হয়েছে এবং তারপর পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সিরিয়ালের যে মামলাগুলি ছিল সেই মামলাগুলিরও শুনানি হয়েছে। কিন্তু সময়ের অভাবে একচল্লিশ থেকে সত্তর পর্যন্ত যে মামলাগুলি ছিল সেই মামলাগুলির শুনানি কিন্তু হয়ে ওঠেনি। বন্ধুরা, DA মামলাটি যেহেতু ষাট নাম্বার অর্থাৎ শেষের দিকে ছিল, তাই এই মামলাটি সময়ের অভাবে আর বিচারপতিরা শুনেননি। ফলে এগারো বারেও আবার রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনারদের আশায় জল ঢেলে দিল Supreme Court. এবার Supreme Court এ এই মামলার পরবর্তী শুনানি আগামী কোন ডেটে উঠতে চলেছে তা আগে থেকে বলা সম্ভব নয়। এই মামলা সম্পর্কিত পরবর্তী যে কোনো আপডেট সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এখন এখানেই শেষ করছি। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে ভিডিওতে অতি অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।